কিন্তু হে প্রিয়তম, তুমি কি জানো তোমার এই ভাবি ভক্ত বা যারা তোমাকে খুবই ভালোবাসে, তোমার বিভিন্ন উৎসব পালন করে, ভক্তি সহকারে তোমার ভজন সাধন করে, এছাড়াও আরেক ধরনের তোমার ভক্ত আছে, তারা হচ্ছে সখী সহচরী ভাবুক ভক্ত। তুমি কি তাদের জন্য কিছু করেছো? তুমি তো তাদের জন্য রাস্তা পরিষ্কার করনি, তুমি তো তাদের রাস্তা বন্ধ করে রেখেছো, তুমি তো তাদের। সকল বৈষ্ণবকে জানাই আমার সশ্রদ্ধ প্রণতি। তো আগামী ভিডিওতে আমরা শ্রবণ করেছিলাম বিষ্ণু বৃন্দাবনের এক মহান সন্ত বা মহান বৈষ্ণব কিভাবে শ্রীনিধিবনে যুগল কিশোরের এক অপূর্ব সুন্দর স্বরূপ বাঁকে bihari স্বরূপকে প্রকট করেছিলেন। আজ আমরা ভিডিওতে সেই মহান সন্ত বা মহান বৈষ্ণব শ্রী হরিদাস স্বামী, শ্রী হরিদাস স্বামীর জীবন চরিত্রের কিছু সংক্ষেপে চর্চা শ্রবণ করব। এই হরিদাস স্বামী কে ছিলেন, পূর্বের তিনি কে ছিলেন এবং তিনি কিভাবে এই ব্রজে আসলেন এবং কিভাবে এই শ্যামাশ্যাম অর্থাৎ শ্রী রাধাকৃষ্ণকে একই বিগ্রহে একই বিগ্রহ রূপে প্রকট করালেন, সে সম্পর্কে কিছু আমরা আজ শ্রবণ করব। তা আজকে যে ঘটনা, এটি সরাসরি গোলক বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ যা কিছুই লীলা করে থাকেন এই ভৌম বৃন্দাবনে, সেই লীলা সংঘটিত হয় গোলক বৃন্দাবনে। সেখান থেকেই তিনি এই ভৌম বৃন্দাবনে আসেন এবং লীলাবিলাস করেন, বিহার করেন এবং জগৎজীবকে কৃপা করার জন্য তিনি এই জগতে এসে, ভৌমে এসে লীলা করেন। কিন্তু তার যে আসল লীলা স্বরূপ, প্রকট লীলা, সেটি গোলকধামেই প্রকটিত হয়ে থাকে। তা একবার গোলকেশ্বরী হরি অর্থাৎ ঠাকুরজি ভগবান শ্রীকৃষ্ণ গোলক বৃন্দাবনে নিজ নিকুঞ্জ কাননে বসে অত্যন্ত প্রসন্ন বদনে হাস্যরত ছিলেন। ঠিক সেই সময় প্রিয়াজি অর্থাৎ শ্রীমতী রাধারানী ঠাকুরজির এই হাস্যরত বদন দেখে তিনি তাকে জিজ্ঞাসা করলেন যে হে প্রভু, আপনাকে আজ দেখে খুব প্রসন্ন লাগছে এবং আপনি নিজ মনে একা একাই কি কেন এত হাস্য, হাসছেন, আপনার বদন খুব প্রসন্ন মনে হচ্ছে এবং আপনি নিজে নিজেই হাসছেন, এর কারণ কি? ঠাকুরজি অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর এই জিজ্ঞাসা প্রশ্ন শুনে তিনি বললেন, হে প্রিয়ে, তুমি কি জানো, তুমি কি অবগত, পূর্বে শ্রী নারদমুনি একটি কপট প্রতিজ্ঞা করেছিলেন। নারদমুনির সে কপট প্রতিজ্ঞাটি হচ্ছে যে ঘোর কলিকালে আমি বিভিন্ন উৎসব যেমন রামনবমী, চন্দনযাত্রা, ঝুলনযাত্রা, অন্নকূট মহোৎসব ইত্যাদি মহোৎসব বা উৎসবের মাধ্যমে আমি প্রত্যেকটি ব্যক্তির হৃদয়ে এবং প্রত্যেকটি ঘরে ঘরে আমি ভক্তি দেবীকে স্থাপনা করব। যদি আমি এটি না করতে পারি তাহলে আমি সত্যিকারের শ্রীহরির দাস না। কিন্তু হে প্রিয়ে, দেখো, নারদমুনির সে কপট প্রতিজ্ঞা আজ পূর্ণ হতে চলেছে। আজ এই উৎসব সকল পালন করে কত ভক্ত, কত জীব তারা আমার চরণ লাভ করছে, তাই না প্রিয়ে? শ্রীমতী রাধারানী ভগবান শ্রীকৃষ্ণের এই কথা শুনে তখন তিনি ভগবান শ্রীকৃষ্ণকে প্রতি উত্তর দিলেন যে হে প্রভু, তুমি তো তোমার ভক্তদের জন্য তোমার মার্গ বা তুমি তোমার ভক্তদের জন্য মার্গ, তোমার চরণ প্রাপ্তির মার্গ, তোমার চরণ প্রাপ্তির রাস্তা পরিষ্কার করে রেখেছ। কিন্তু হে প্রিয়, হে হে প্রিয়তম, কিন্তু হে প্রিয়তম, তুমি কি জানো তোমার এই ভাবি ভক্ত বা যারা তোমাকে খুবই ভালোবাসে, তোমার বিভিন্ন উৎসব পালন করে, ভক্তি সহকারে তোমার ভজন সাধন করে, এছাড়াও আরেক ধরনের তোমার ভক্ত আছে, তারা হচ্ছে সখী সহচরী ভাবুক ভক্ত। তুমি কি তাদের জন্য কিছু করেছো? তুমি তো তাদের জন্য রাস্তা পরিষ্কার করনি, তুমি তো তাদের রাস্তা বন্ধ করে রেখেছো, তুমি তো তাদের জন্য কোনো চিন্তা করনি। ভগবান শ্রীকৃষ্ণ পুনরায় শ্রীমতীর দিকে তাকিয়ে হেসে বললেন, হে প্রিয়ে, তুমি যে ভাবের কথা বলছো, তুমি যে ভক্তদের কথা বলছো, সখী সহচরী ভক্তদের কথা, তো সেই সহ সখী সহচরী ভাব একমাত্র তোমার সহচারিণী সখী বৃন্দেরই দ্বারা সে রাস্তা খোলা যেতে পারে। কারণ তোমার সখী সহচারিণী যারা, তারাই সে পথের অধিকারী। অতএব তোমার সহচারিণীরা, তোমার সখীরা এই ভাব প্রদান করতে পারে। প্রিয়, তুমি জানো না, তাদের করুণা ছাড়া, সে সখীদের করুণা ছাড়া আমিও তোমার এই নিকুঞ্জভাবে, তোমার এই নিজ লীলাস্থলীতে প্রবেশ করতে পারি না, আমারও নিজের প্রবেশের অধিকার নেই। পৃথিবীর সে ভাবুক ভক্তদের, সখী সহচারিণী ভক্তদের কথা তো দূরে থাক, আমি নিজেই প্রবেশ করতে পারি না তোমার এই লীলাকুঞ্জে, যদি তোমার এই সখীদের করুণা না হয়। তোমার সখীদের করুণাতেই আমি তোমার এই লীলাকুঞ্জে প্রবেশ করতে পারি এবং বিহার করি। অতএব তোমার সখী সহচারিণীরাই সেই মার্গের একমাত্র অধিকারী। প্রিয়া প্রীতম শ্যামা শ্যাম অর্থাৎ শ্রীমতী রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে শ্রীকৃষ্ণের মধ্যে মধ্যে যখন এই মধুর বার্তালাপ হচ্ছিল সেই নিকুঞ্জ কাননে, সেই সময় শ্রীমতী ললিতা দেবী ললিতা দেবী প্রবেশ করেন। ললিতা দেবীর প্রবেশ মাত্রই যুগল স্বরূপ তার দিকে করুণ দৃষ্টিপাত করেন। ললিতা দেবী তাদের সেই করুণ দৃষ্টি তার দিকে তাদের করুণ দৃষ্টিপাত দেখে সেই যুগল স্বরূপকে জিজ্ঞাসা করেন যে হে শ্যামাশ্যাম, আজ কি কারণে তোমরা দুইজন অত্যন্ত করুণ দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রয়েছ? তখন সেই যুগল স্বরূপ ললিতা সখীকে, ললিতা দেবীকে প্রতি উত্তর করলেন যে হে ললিতে, তোমাকে অতি শীঘ্র তোমার এক স্বরূপে মর্তধামে অবতরণ করতে হবে এবং সখী সহচারিণী ভাবুক ভক্তদের জন্য দ্বার পরিষ্কার করে দিতে হবে, মার্গ খুলে দিতে হবে, তোমাকে দেখিয়ে দিতে হবে সেই সখী সহচারিণী ভক্তদের ভক্তরা কিভাবে ভজন করে, ওই ভাব নিয়ে ভজন করে আমার কাছে ফিরে আসতে পারে, আমার চরণ প্রাপ্তি করতে পারে, এই চরণ যুগলের প্রাপ্তি করতে পারে। তাই হে ললিতা, তুমি দেরি না করে অতি শীঘ্রই তোমার এক স্বরূপে মর্তধামে অবতরণ করো। প্রিয়া প্রীতম শ্যামা শ্যাম অর্থাৎ শ্রীমতী রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণের এই নির্দেশ পেয়ে সেই ললিতা সখী, সেই ললিতা দেবী তিনি এই মর্তধামে এসে এক স্বরূপে অবতীর্ণ হয়েছিলেন এবং এই সখী সহচারিণী ভক্তদেরকে কৃপা দৃষ্টি প্রদান করে মার্গ দেখিয়ে, পথ দেখিয়ে চরণযুগল প্রাপ্তির যোগ্য করে তুলেছিলেন। তাই সেই আমরা দেখতে পাই শ্রীধাম vrindavan এ সেই ললিতা দেবীরই আনুগত্য, ললিতা দেবীরই পথদর্শী অনেক ভাবুক ভক্ত সখী সহচারিণী রূপে শ্রী শ্রী যুগল কিশোরের সেবা করছেন এবং অত্যন্ত শ্রদ্ধা সহকারে তারা সেবা করে যুগল কিশোরকে লাভ করছেন।
তো এইভাবেই ললিতা দেবী স্বয়ং শ্রীমতী রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশ অনুসারে তার এক স্বরূপে তিনি অবতরণ করেছিলেন এই পৃথিবীতে। পরবর্তী ভিডিওতে আমরা শুনব ললিতা দেবী শ্রীমতী রাধা কৃষ্ণ শ্রীমতী রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশে এই পৃথিবীতে এসে কোথায় অবতীর্ণ হলেন এবং তিনি কীরূপে অবতীর্ণ হয়েছিলেন, কী নামে অবতীর্ণ হয়েছিলেন এবং তিনি কিভাবে এই মার্গ দেখিয়েছিলেন, এই পথ দেখিয়েছিলেন সখী সহচারিণীদেরকে। তো পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকুন। হরে কৃষ্ণ।